আ ভয় অযগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে হসয়ে হসয়েতে ই দূরছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ই গল্পকে কাছে ধরে হসসো হসসোতে উড় চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘইতে ওশার আলো ছড়িয়ে পড়ে রি রিতে ঋষি মশাই বসেন বোঝায় এ এতে একাগারে খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা